কথিত উন্নয়নের নামে রিজার্ভ লুট করে বিদেশে পাচার করছে হাসিনা। জানাবো যেসব কারণে নড়বড়ে হয়ে উঠেছে শেখ হাসিনার রাজনৈতিক সাম্রাজ্য। এবং সর্বশেষ জানাবো ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ঢাকা, বিভিন্ন স্থানে পুলিশ আর্মির সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কথিত উন্নয়নের নামে রিজার্ভ লুট করে বিদেশে পাচার করছে হাসিনা। কেন্দ্রীয় ব্যাংকের ভোল্ট থেকে রিজার্ভের একশো এক মিলিয়ন বা দশ কোটি দশ লাখ মার্কিন ডলার হাতিয়ে নেয় সরকার। দায় চাপানো হয় বিদেশি হ্যাকারদের ওপর। সরকারের পক্ষ থেকে বলা হয়, bangladesh ব্যাংকের অদক্ষতা ও অবহেলায় এই ঘটনা ঘটেছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। অনুসন্ধান বলছে, ব্যাংকের রিজার্ভ চুরির সাথে সরাসরি শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় জড়িত। তাদের নির্দেশেই সেদিন অপরিচিত কয়েকজন নিরাপত্তা কর্মীদের কাছে নাম এন্ট্রি করা ছাড়াই ব্যাংকের ভেতরে ঢুকতে দিয়েছিলেন তৎকালীন গভর্নর ডক্টর আতিউর রহমান। এরপর থেকে নানা অজুহাতে টাকা হাতিয়ে নিচ্ছে সরকার। কখনো চুরি, কখনো প্রণোদনা কিংবা কথিত উন্নয়নের নামে চলছে হরিলুট। কমছে ব্যাংকের তারল্য। এবার নজর পড়েছে প্রবাসী শ্রমিকদের রেমিটেন্সের ওপর। জানা যায়, প্রবাসী শ্রমিকদের রেমিটেন্স আসায় কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ অতীতের রেকর্ড ভেঙেছে। হাসিনা এখন ব্যাংকের এই রিজার্ভ সরাতে কথিত উন্নয়নের নামে bangladesh অবকাঠামো উন্নয়ন তহবিল গঠন করেছে। আর সেই তহবিলের জন্য টাকা নিচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ থেকে। ইতিমধ্যে পায়রা বন্দরের রাবনাবাদ চ্যানেলের ক্যাপিটাল ও মেইনটেন্যান্স ড্রেজিং প্রকল্পের জন্য bangladesh ব্যাংকের রিজার্ভ থেকে bangladesh অবকাঠামো উন্নয়ন তহবিলের মাধ্যমে পাঁচ হাজার চারশো সতেরো কোটি টাকা ঋণ দেওয়া হচ্ছে পায়রা বন্দরকে। দেশের অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন ব্যাংক থেকে মোটা অঙ্কের লোন নিয়ে এখন এগুলো আর ফেরত দিচ্ছে না, যার কারণে অনেক তফসিলি ব্যাংক এখন তারল্য সংকটে ভুগছে। আর bangladesh ব্যাংকের রিজার্ভে টাকা রাখা হয় আপদকালীন সময় পার করার জন্য। অনেক সময় bangladesh ব্যাংকের রিজার্ভেও যথেষ্ট পরিমাণ টাকা থাকে না লোন দেওয়ার জন্য। রিজার্ভে যথেষ্ট পরিমাণ টাকা থাকলে ব্যাংকগুলো আর বড় ধরনের সংকটে পড়ে না। কিন্তু শেখ হাসিনা এখন কথিত উন্নয়নের নামে কেন্দ্রীয় ব্যাংকের সেই রিজার্ভে আবার হাত দিয়েছে। দু হাজার বিশ একুশ সালের যে উচ্চভিলাষী বাজেট করেছিল সরকার, সেই বাজেটের ঘাটতি পূরণের জন্য সরকারকে ব্যাংক থেকে অনেক লোন নিতে হয়েছে। এখন আবার কথিত উন্নয়নের নামে রিজার্ভের টাকা অন্যত্র সরাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর অবস্থা এখন খুবই খারাপ। সরকার বিগত বারো বছর ধরে ব্যাংকগুলো থেকে বিভিন্ন কৌশলে টাকা নিচ্ছে। পদ্মা সেতুর জন্য সরকার ব্যাংকগুলো থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে, কিন্তু এসব তথ্য কখনো প্রকাশ পায়নি। তারপর বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের চেয়ারম্যান ও এমপি পদে শেখ হাসিনা তার পছন্দের লোকদেরকে বসিয়ে হাজার হাজার কোটি টাকা সরিয়ে নিচ্ছে, যার ব্যাংকগুলো একেবারে ফতুর হয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সারা দেশে শত শত কথিত উন্নয়ন প্রকল্প উদ্বোধন করে টাকার অভাবে সেগুলো এখন আর বাস্তবায়ন করতে পারছে না। লুটপাটের জন্য এখন আবার কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে হাত দিয়েছে শেখ হাসিনা। তারা হাস্যরস করে বলছেন, কথায় আছে, বিড়াল যদি একবার পাতিল থেকে দুধ খাওয়ার স্বাদ পায় তাহলে সেই বিড়াল আর ঘর ছাড়ে না। চুরি করে হোক কিংবা মেউ মেউ করে ঘরের মানুষের জুগিয়ে হোক, দুধ তাকে খেতেই হবে। Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংকটাও এখন মানুষের নামের সেই বিড়ালে চোখে পড়েছে। তারা চুরি করে হোক কিংবা কথিত উন্নয়নের নামে হোক, টাকা এখান থেকে নিতেই হবে। ব্যাংকটাকে খালি না করা পর্যন্ত তারা নিস্তার হবে না। যেসব কারণে নড়বড়ে হয়ে উঠেছে শেখ হাসিনার রাজনৈতিক সাম্রাজ্য। হাসিনার পায়ের নিচে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ভিত্তি দিনকে দিন নড়বড়ে হয়ে উঠছে। এই নড়বড়ে হয়ে ওঠার গতি অনেকটাই ধীর, ফলে একে জরুরি সমস্যা নয় বলে অগ্রাহ্য করা যেতে পারে। কিন্তু অবিলম্বে মোকাবেলা করা না হলে এটি নিশ্চিতভাবেই জগদ্দল হয়ে উঠবে। হাসিনার এই কথিত তাসের ঘর পুরোপুরি ধসে না পড়লেও টলে ওঠার ঝুঁকি সাম্প্রতিক কয়েক বছরে বেড়েছে। আর এর ফলে নিজেদের নিকট পূর্বাঞ্চলে সংযোগ প্রতিষ্ঠা করতে ভারতের উচ্চাকাঙ্ক্ষা অবশিষ্ট যা আছে তাও হুমকির মুখে পড়তে পারে। অভ্যন্তরীণভাবে হাসিনার সরকার ঐতিহ্যগতভাবেই দুই মেরুতে বিভাজিত Bangladesh এর রাজনৈতিক সমাজে দুইটি পারস্পরিক সংঘাত তীব্র করে তুলেছে। এর প্রথমটি হলো, তিনি ক্ষমতায় আছেন কিন্তু তার কোনো নির্বাচনী বৈধতা নেই, থাকলেও অতি সামান্য। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের কারসাজি, প্রধান প্রতিপক্ষ Bangladesh জাতীয়তাবাদী দলকে অবিরাম হেনস্থা করে যাওয়া, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা, উন্নত ডিজিটাল নজরদারির যন্ত্র সামগ্রী ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া নজরদারি করা এবং ইসলামী ডানপন্থী রক্ষণশীলদের বিরুদ্ধে বল প্রয়োগ করার পর আবার ভারসাম্য বজায় রাখতে তাদের দিকে জোর দিয়ে ঝুঁকে যাওয়া, এই সব মিলিয়ে তীব্র ক্ষোভ ও হতাশার বহু ক্ষেত্র তৈরি হয়েছে। হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান একটি একদলীয় রাষ্ট্র সৃষ্টি করেছিল, কিন্তু তিনি উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ নিয়ন্ত্রণে ব্যর্থ হন। পিতার বিপরীতে গিয়ে হাসিনা উল্টো বাজি ধরেছেন অর্থনৈতিক উন্নয়নের ওপর। এক্ষেত্রে যুক্তি হলো যে ভালো অর্থনৈতিক পারফরম্যান্স আর উদারভাবে শক্তি ব্যবহার করলে হাসিনার নেতৃত্বাধীন একদলীয় রাষ্ট্রটি টেকসই হবে। কিন্তু এখানেই শুরু দ্বিতীয় দ্বন্দ্বের। Bangladesh এর মোট দেশজ উৎপাদন বা জিডিপির অনুপাতে বৈদেশিক ঋণ বেড়ে দাঁড়িয়েছে একুশ দশমিক আট পার্সেন্ট, আমদানি ব্যয় বেড়েছে প্রায় চুয়াল্লিশ পার্সেন্ট। বিয়াল্লিশ বিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ক্রমশই কমছে, যা দিয়ে মাত্র পাঁচ মাসের আমদানি ব্যয় মেটানো যাবে। আর তৈরি পোশাক খাতের রপ্তানি ও রেমিটেন্স থেকে আসা রাজস্বের পরিমাণ রাজকোষের দ্রুত বাড়তে থাকা ব্যয়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে না। এই পুরো পরিস্থিতির সঙ্গে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও যুক্তরাষ্ট্র আরোপিত নিষেধাজ্ঞার বদৌলতে সৃষ্ট বৈশ্বিক মুদ্রাস্ফীতি যোগ করুন। পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে অত্যন্ত স্ফীত খরচে অবকাঠামো প্রকল্প বাস্তবায়নের জন্য বৈদেশিক ঋণ গ্রহণের ঝোঁক, যার ফলে ঋণ পরিশোধ কঠিনতর হয়ে উঠেছে।
এক্ষেত্রে আদর্শ উদাহরণ হল রাশিয়ার সাথে দু হাজার পনেরো সালে করা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি, যার জন্য ঢাকাকে তেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা এক লাখ চব্বিশ হাজার কোটি টাকা গুনতে হবে। অথচ কুদানকুলামে একই মানের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ভারতকে সাকুল্যে তিন বিলিয়ন ডলার বা আটাশ হাজার কোটি টাকা খরচ করতে হয়েছে। ঢাকা এই ধরনের চুক্তি কেন মেনে নেয়? কারণ বৈদেশিক এসব অর্থায়নে অবকাঠামোগত প্রবৃদ্ধির পালে হাওয়া দেয়া যায়, পাশাপাশি অব্যাহত রাখা যায় গেড়ে বসে থাকা দুর্নীতি, একই সাথে অর্থনৈতিক উন্নয়নের রাজনৈতিক মায়াজালেও অটুট রাখা যায়। তবে স্পষ্টভাবে বলতে গেলে হ্যাঁ, bangladesh এর অর্থনৈতিক যাত্রাকে প্রশংসনীয় বললে কম বলা হয়। কিন্তু কেউ যদি প্রত্যাশা করে যে চমকপ্রদ অর্থনৈতিক উন্নতি, যেটি বহি ও অভ্যন্তরীণ ঘাত অভিঘাতের কারণে ক্ষীণ হয়ে যেতে বাধ্য, সেটির মাধ্যমে গণতন্ত্রের মোড়কে আচ্ছাদিত একটি দুর্নীতিগ্রস্ত কাঠামোকে জিইয়ে রাখা যাবে, সেটি হবে একটি অযৌক্তিক আবদার। হাসিনা নিশ্চিত করেছেন যে ইসলামপন্থীরা ও বিএনপি এই দুই পক্ষের কেউই যেন তার ক্ষমতার দিকে সত্যিকারের চ্যালেঞ্জ গড়ে তুলতে না পারে। কিন্তু হাসিনার আসল চ্যালেঞ্জ তার জানাশোনা প্রতিপক্ষের কাছ থেকে আসছে না, তার চ্যালেঞ্জ আসছে নিরাপত্তা কাঠামোর আধিপত্যাধীন রাষ্ট্র ব্যবস্থা ও নিজ দলের কাছ থেকে, যারা এত এত অবৈধ মুনাফা ঘরে তুলেছে যে ক্ষমতার বাইরে যাওয়ার কথা তারা কল্পনাও করতে পারে না। এর ফলে হাসিনা এক কঠিন দোটানায় পড়েছেন। হয় তিনি সুষ্ঠু নির্বাচন দিয়ে নিজের ক্ষমতা হারানোর ঝুঁকিতে পড়বেন, নতুবা তিনি ফের নির্বাচনে কারসাজি করে আন্তর্জাতিক নিন্দা কুড়াবেন, যার পরিণতিতে দেখা দিতে পারে গণ আন্দোলন এবং সহিংসতা। হাসিনার উত্তরসূরি বা স্থলাভিষিক্ত কে হবেন সে বিষয়ে স্পষ্টতা না থাকায় উভয় পরিস্থিতি সুযোগ সন্ধানী কোনো প্রতিপক্ষকে ক্ষমতার পালা বদলে প্রলুব্ধ করতে পারে। bangladesh এর ইতিহাসে যার নজির দুর্ভাগ্যজনকভাবে ভুরি ভুরি। হাসিনার অভ্যন্তরীণ এই সমস্যার সঙ্গে তার বহি নির্ভরশীলতার যোগসূত্র রয়েছে। রাজনৈতিকভাবে হাসিনা নয়াদিল্লির ওপর নির্ভরশীল হওয়ায় ভারত যে ক্রমেই হিন্দু জাতীয়তাবাদের দিকে ধাবিত হচ্ছে এবং ফলশ্রুতিতে bangladesh থেকে মানুষের অভিবাসন বা রোহিঙ্গা সংকটকে ঘরোয়া রাজনৈতিক সুবিধায় পরিণত করায় সেই অপকৌশল হিন্দুত্ববাদীরা গ্রহণ করেছে, তা মোকাবেলা করা হাসিনার জন্য ক্রমেই কঠিন হয়ে উঠেছে। তেমনি চীনা অর্থ গ্রহণ করা রাজনৈতিক সমর্থনে রূপান্তরিত নাও হতে পারে। আবার অপরদিকে bangladesh পুলিশের অপরাধ ও সন্ত্রাসবাদ বিরোধী ইউনিট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা মোকাবেলা করতে ঢাকা হিমশিম খাচ্ছে। ওয়াশিংটন ডিসিতে আওয়ামী লীগের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির একটি সফরের পর যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূতকে সরিয়ে নেবার যেই সিদ্ধান্ত ঢাকা নিয়েছে তা যুক্তরাষ্ট্রের মনোভাবে খুব সামান্যই প্রভাব ফেলবে।
এর সঙ্গে যোগ করতে হবে রোহিঙ্গা অভিবাসীদের মায়ানমারে ফেরত পাঠানোর দাবি জোরালো হওয়ার প্রেক্ষাপট। এদের অনেককে গোপনে পার্বত্য চট্টগ্রামে স্থানান্তর করা হয়েছে, জানিয়ে স্থানীয়দের মধ্যে অসন্তোষ রয়েছে। রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ব্যাপারে বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যেই মনোভাব কঠোর হয়েছে, ফলে পরিস্থিতি আরও টালমাটাল হয়ে উঠেছে। সহিংস হয়ে উঠতে পারে এমন কোনো সংকট ঠেকাতে হলে হাসিনার দরকার মূল সড়কে উঠতে পারার কোনো পথ খুঁজে বের করা। এই উপমহাদেশের এখন যার একদমই দরকার নেই সেটি হলো বাংলাদেশে অস্থিরতা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।